স্বদলীয় কর্মীদের হাতে আক্রমণের শিকার হয়ে হাসপাতালে শয্যাশায়ী গোলাঘাটি বিজেপির যুব মোর্চার সম্পাদক। অভিযোগের তীর প্রাক্তন মণ্ডল সভাপতি, বুথ সভাপতি সহ আরও দুই কর্মীর দিকে। আশঙ্কাজনক অবস্থায় হাপানিয়া হাসপাতালে চিকিৎসা চলছে গোলাঘাটির বিজেপির যুব মোর্চার সম্পাদক প্রসেনজিৎ দাসের। অভিযোগ বুথ সভাপতি অভিজিৎ বিশ্বাস, রঞ্জন কর্মকার এবং প্রবীর বিশ্বাসের বিরুদ্ধে মামলা দায়ের করা হয়েছে আমতলী থানায়। আক্রান্ত যুব মোর্চার সম্পাদক প্রসেনজিৎ দাসের পরিবারের বক্তব্য, গোলাঘাটি বিধানসভার কাঞ্চনমালা বাজারে পাঁচ দিনব্যাপী হরিনাম সংকীর্তন সমাপ্ত হয় সোমবার ভোররাতে। কীর্তন শেষ হওয়ার পর এলাকার লোকজন যখন নগর কীর্তনে বের হয় তখন কাঞ্চনমালা বাজার হয়ে গরু পাচারকারীরা গাড়ি দিয়ে গরু নিয়ে যাওয়ার সময় গোলাঘাটির যুব মোর্চার সম্পাদক প্রসেনজিৎ দাস গরু বোঝাই গাড়িটিকে দাঁড় করিয়ে গরু পাচারের কাগজপত্র দেখতে চায়। গরু পাচারকারীদের কাগজে লেখা আছে পাঁচটি গরু, কিন্তু গাড়িতে দেখতে পায় নয়টি গরু। তাতেই সন্দেহ হয় যুব মোর্চার সম্পাদক প্রসেনজিৎ সহ অন্যান্যদের। তখন গরু পাচারকারীদের জিজ্ঞাসাবাদ করার সময় কাঞ্চনমালা এলাকার পাল কলোনির দশ নম্বর বুথ সভাপতি অভিজিৎ বিশ্বাস সহ আরও দুই দুষ্কৃতিকারী রঞ্জন কর্মকার ওরফে কেডু এবং প্রবীর বিশ্বাস যুব মোর্চার সম্পাদক প্রসেনজিৎ দাসকে বেধড়কভাবে মারধর করতে থাকে। বুথ সভাপতি সহ দুষ্কৃতিকারীদের মারে মাটিতে লুটিয়ে পড়ে প্রসেনজিৎ দাস এবং এক সময় অজ্ঞান হয়ে পড়ে। পরে প্রত্যক্ষদর্শীরা এগিয়ে এসে প্রতিবাদ জানাতেই বুথ সভাপতি সহ দুষ্কৃতিকারীরা ঘটনাস্থল থেকে গা ঢাকা দেয়। তবে পরিবারের পক্ষ থেকে মূল অভিযুক্ত হিসেবে মনে করছে প্রাক্তন মণ্ডল সভাপতি নিতাই শীলকে। এখন দেখার বিষয় পুলিশের তদন্তে কি বের হয়ে আসে। পরে প্রত্যক্ষদর্শীরা গুরুতর আহত প্রসেনজিৎ দাসকে প্রথমে কাঞ্চনমালা প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে গেলে তার অবস্থা আশঙ্কাজনক হওয়ায় হাসপাতালের কর্তব্যরত চিকিৎসকরা তাকে হাঁপানিয়া মেডিকেল কলেজ হাসপাতালে রেফার করেন।
ঘটনা হচ্ছে কালকে আমাদের কীর্তনের লাস্ট দিন আসতো, তো আজকে আমরা সকালে নগর কীর্তনে বাইরেছি। বাইরেছি পরে একটা সকালে একদম সকালে চারটার দিকে একটা গরু গাড়ি আইতাছে। তো গরু গাড়িটা এত সকালে করতে আইসে আমরা দাঁড়া করা এসে জিজ্ঞাসা করলাম। জিজ্ঞাসা করাতে দেখলাম গরুর যেন পাঁচটা গরুর লিস্ট আছে, বাট যেন নয়টা গরু আছে।
আচ্ছা।
এরপরে আমরা এটা জিজ্ঞাসা করলাম যে গাড়িটি করতে এলো এতলা গরু করে, এটা ভিতরে এটার ভিতরে তো পাঁচটা গরুর লেখা আছে, তারপরে এটা ভিতরে এতলা গরু করে, এদিকে চুরি গরু নেই এই কথা বললে।
হুম।
তারপরে আমাদের কাঞ্চাবলার ওই দুই তিনজন লোক আছে, এরা চুরির সাথে সাথে জড়িতই গরু গাড়ির সাথে, যেহেতু অভিজিৎ বিশ্বাস, রঞ্জন কর্মকার আর প্রবীণ বিশ্বাস, এরা এরা গরু গাড়িতে টাকা টুকা পায় বলে চুরি গরুর থেকে।
কারা কারা? হুম হুম। আচ্ছা আচ্ছা। হুম হুম।
এরা আয়াসেরা আমার বন্ধু পুরো মাছটা মাইরা লাইটটা এদিকে মাথাত লাইতেছে, কোমর লাইতেছে, এখন পুরো সিরিয়াস অবস্থা আমার বন্ধু।
এদিকে আহত প্রসেনজিৎ দাসের পরিবারের পক্ষ থেকে বিস্তারিতভাবে লিখিত আকারে জানিয়ে দশ নম্বর বুথ সভাপতি অভিজিৎ বিশ্বাস, রঞ্জন কর্মকার ওরফে কেডু এবং প্রবীর বিশ্বাসের বিরুদ্ধে আমতলী থানায় মামলা দায়ের করে। পুলিশ তাদেরকে আশ্বাস দিয়েছে, গোটা ঘটনাটি সুষ্ঠু তদন্ত করে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করবে। বর্তমানে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে প্রসেনজিৎ। Syandan TV.